আসসালামু আলাইকুম, নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের ট্রেড টু এর জেনারেল ইলেকট্রনিক্স এর সাজেশন নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের রেদওয়ান স্যার। তোমাদের ট্রেড ওয়ান পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ট্রেড ওয়ান পরীক্ষাটা কেমন দিয়েছো অবশ্যই জানাবে। ট্রেড টু এর সিলেবাস সম্পর্কে তোমাদের ধারণা হয়েছে ইতিমধ্যে, কারণ যেহেতু ট্রেড ওয়ান পরীক্ষা দিয়েছো। ট্রেড টু তে তোমাদের টোটালি মাত্র দুটো অধ্যায় রয়েছে, সুতরাং এই দুটো অধ্যায় থেকেই মূলত সবগুলো প্রশ্ন আসবে। এর জন্য সংক্ষিপ্ত প্রশ্ন যতগুলো আছে একটা প্রশ্ন মিস করা যাবে না। আমি এখানে অনেক অনেক কম দেওয়া হয়েছে এবং এই প্রশ্নগুলো বারবার বারবার পড়বে ইনশাল্লাহ, তাহলেই এ+ অর্জন করতে পারবে। ইন্টারনেট প্রথমেই বলা হয়েছে, ইন্টারনেট কি, ব্রডব্যান্ড কি, রাউটার কি, স্যাটেলাইট কি, এরপরে ক্রিম্পারের একটা কাজ উল্লেখ করো, এরপরে দেওয়া হচ্ছে কেবল কি, বিএনসি কানেক্টরের কাজ কি, অপটিক্যাল ফাইবার কি। এরপরে রয়েছে তোমাদের পূর্ণরূপ লেখো VDSL, এরপরে ল্যান এর পূর্ণরূপ WWW, যাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর পূর্ণরূপটা চেয়েছিল তোমাকে। এরপরে সেটআপ বক্সের কাজ কি, এরপরে যেগুলো আছে সেটা পড়ে নিও। এরপরে HTML কি, HTML হচ্ছে কি একটা ভাষা যেটা মূলত হাইপার টেক্সট মেকআপ ল্যাঙ্গুয়েজ নামে পরিচিত। হাইপার টেক্সট মেকআপ ল্যাঙ্গুয়েজ একটু মাথায় রাখবে। ইন্টারনেট সিস্টেমের রিপিটার বলতে কি বোঝায়? রিপিটার হচ্ছে কি একটা ইলেকট্রনিক ডিভাইস যেটা সংকেত গ্রহণ করে, উক্ত সংকেতকে বর্ধিত করে এবং পুনরায় তা প্রেরণ করে। তার মানে আমরা একটা সংকেতকে বর্ধিত করার জন্য এটা ব্যবহার করা হয়। সুইচের কাজ কি তোমাকে পড়তে হবে অবশ্যই, ইন্টারনেটের ক্ষেত্রে সুইচের কাজ কি। এরপরে কোয়াক্স ক্যাবেল এক্সটেন্ডার কি, এটা একটু পড়ে নিও। এরপরে ফায়ারওয়াল বলতে কি বোঝায়? ফায়ারওয়াল এই জাতীয় জিনিসগুলো মূলত কম্পিউটার সুরক্ষা কাজটা করে, অর্থাৎ যখন একটা কম্পিউটারের বিভিন্ন রকমের হ্যাকাররা অ্যাটাক করে তখন এটা মূলত এটাকে প্রোটেকশনের কাজ করে। ওয়্যারলেস কমিউনিকেশন কি, ডেফিনেটলি পড়তে হবে। মডেমের কাজ তোমরা জানো, কিছুক্ষণ আগে আবার বলেছিলাম ফায়ারওয়াল জিনিসটা কি, তোমরা সেটা পড়ে নিও। এরপরে টিভি সংযোজনের যে প্রক্রিয়াটা, এটা ইন ডিটেলসটা পড়বে। এরপরে দেখো কোএক্সিয়াল কেবলের চিত্র অঙ্কন করো, ডেফিনেটলি ইম্পর্টেন্ট। দেখো 2022 আসছে, 23 আসছে, 24-এ আসে নাই, 25-এ 100% শিওর আসবে, ঠিক আছে। মডেম বলতে কি বোঝায় অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। এক্সিয়াল কেবল এবং ফাইবার অপটিক কেবলের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। 23 সালে যেহেতু আসছে, 24 সালে আসার জন্য খুবই খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এটা। এরপরে আসো মনোমোড ফাইবারের গাঠনিক চিত্র, এটা অবশ্যই পারবে, একটা ফিগার দেওয়া আছে দেখো। বিএনসি কানেক্টরের কাজ কি। এরপরে আছে ইউটিসি কেবলে ব্যবহৃত রংগুলো কি কি, white orange, orange green, white green, blue, এরপরে হোয়াইট ব্লু গ্রিন, এগুলো। কেবল টিভি এর প্রয়োজনীয়তা সংক্ষেপে লিখতে বলছে, তোমরা অবশ্যই এটা জানো কেবল টিভি। এরপর কেবল টিভির ব্লক ডায়াগ্রাম ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেখো ছবিটা দেওয়া আছে, ব্লক ডায়াগ্রামটা, কেবল টিভির ব্লক ডায়াগ্রাম ছবিতে দেখতে পাচ্ছ, এটা একটু ভালো করে আঁকবা। এরপরে আসো কোএক্সিলারের সুবিধাগুলো কি কি, কোএক্সিলারের কাজ, এরপরে কোএক্সিলার কেবল, এই সম্পর্কে তোমাদের ব্যাপক ধারণা দেওয়া হয়েছে।
এরপরে রয়েছে দেখো ইউটিপি ক্যাবেল এর ক্ষেত্রে স্ট্রেট থ্রো এর কালার কম্বিনেশন, অর্থাৎ কোন কোন কালার কিভাবে ইউজ করা হয়। তোমরা টোটাল এই পিডিএফ যে তোমাদের সাজেশনটা করা হয়েছে সেই সাজেশনের পিডিএফটা তোমরা ডিসক্রিপশন লিংকে পেয়ে যাবে। যখন প্রয়োজন হবে অবশ্যই চাবে, যদি একান্ত অসুবিধা হয় আমাকে নক করো, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো অনেক। ইউটিপি ক্যাবেল এ সম্পর্কে বর্ণনা রয়েছে, ক্যাবেল টিভির বর্ণনা আগেও বলা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের রয়েছে ইন্টারনেট পরিষেবা সমূহ এবং ক্যাবেল টিভি নেটওয়ার্কিং। কিছুক্ষণ আগেও বলা হয়েছে যে ইন্টারনেট পরিষেবা সমূহ, ইন্টারনেট কি কি সেবা পরিষেবা দিয়ে থাকে, কয়েকটা ইন্টারনেট পরিষেবার নাম দেওয়া আছে, যেমন ইলেকট্রিক মেইল, টেলনোট, এরপরে news group, internet relay chat, এরপরে মেইলিং তালিকা, এরপরে তাৎক্ষণিক বার্তা প্রেরণ, এগুলো সবকিছুর ক্ষেত্রে ইন্টারনেট প্রয়োজন হয়। চ্যানেল মিক্সার কাকে বলা হয়, ওয়াইফাই এর কাজ কি, আজকাল তো ওয়াইফাই খুব বেশি ইউজ করা হয়। এরপরে দেখো ইন্টারনেটের সুবিধা, রিসিভারের কাজ কি, ইন্টারনেট প্রোটোকলের কাজ কি। এরপরে দেখো বিভিন্ন রকমের VoIP বলতে কি বোঝায়, একটু এগুলো দেখে নিও। এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যোগাযোগের বিভিন্ন ক্ষেত্রের নাম বলা আছে, মাল্টি পয়েন্টের কাজ বলা আছে, LSB এবং MSB, এরপরে এটা অনেক ইম্পর্টেন্ট, রাউটারের কাজ, স্যাটেলাইটের চ্যানেল রিসিভারের কাজ কি, যোগাযোগের ক্ষেত্রে যেগুলো রয়েছে সেগুলো ক্যাবল টিভি সিস্টেমের যে এলিমেন্ট এগুলো বর্ণনা করতে বলছে। এলিমেন্ট মানে উপাদান, অর্থাৎ কি কি উপাদান নিয়ে ক্যাবল টিভি গঠিত। লোকাল চ্যানেল রিসিভার আছে, এরপরে টপ ফাইবার অপটিক্যাল কেবল আছে, এরপরে ট্রাঙ্ক অ্যাম্পলিফায়ার আছে, এরপরে স্প্লিটার আছে, চ্যানেল মিক্সার আছে, এরপরে আছে ফিডার অ্যাম্পলিফায়ার। ডিশ অ্যান্টেনার কার্যপ্রণালী, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো পরপর 3 বছর এসেছে, চতুর্থ বছর আসবেও ডিশ অ্যান্টেনার কার্যাবলী, এটি অবশ্যই মিস করা যাবে না। ডিশ অ্যান্টেনা কিভাবে কাজ করে এবং এর সাথে তোমাদের যে সাজেশন, এই সাজেশনটা এই পর্যন্তই সমাপ্ত ঘোষণা করা হলো।